আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন সকাল, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। পরিবেশটা খুব সুন্দর লাগছে, সামনে ফুলের গাছ আর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে আবার কি লাঞ্চ বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আমি আজকে বানাবো পুরি আর ঘুগনি। আমি এখানে ময়দাটা মেখে নিয়েছি, কালো জিরে রিফাইন তেল দিয়ে ময়াম দিয়ে ভালো করে নরম করে মেখে নিয়েছি। আর ঘুগনির জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো, কালো জিরের ফোড়ন দেবো। কালো জিরের ফোড়নটা দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আজকে না স্কুলে উঠতে না যাবার মানে ঘুম থেকে না উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাতটা দশ পনেরো হয়ে গেছিলো উঠতে উঠতে। তাই আমি অনেক জলদি জলদি করে টিফিনটা ও লাঞ্চটা বানাচ্ছিলাম। আমি এখানে ঘুগনিগুলো দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ঘুগনির মটরগুলো দিয়ে ভালো করে দু চারবার কষিয়ে নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে ধনে গুঁড়ো, তারপরে এখন আমি গরম মশলাটাও দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আমি চার পাঁচবার করে কষে নিয়ে পানি দিয়ে আমি সিটি লাগিয়ে নেব। খেতে ভালো লাগে, তাড়াতাড়িতে বানালে কী হবে, খেতে টেস্টি লাগে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবে যখন তাড়াতাড়ি থাকবে। এখানে আমি ওর জন্য পুরিগুলো বানিয়ে দিচ্ছি। আর আমার যারা নতুন আছো চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রেখে দেবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারো। আমি এখানে পুরিগুলো বেলে নিচ্ছি। ছেলেদের সঙ্গে মায়েদেরও স্কুল হয় না, যখন ছেলেরা স্কুলে যায় মায়েদেরকেও সকাল সকাল উঠে আবার লাঞ্চ বানাও, আবার সকালে ওঠো, আবার ফের ছেলেকে রেডি করো, অনেক কাজ করতে হয়। আমি এখানে পুরিগুলো ভেজে নিচ্ছি। ওকে দুটো পুরি দিলেই ওর অনেক হবে, দুটো পুরির মধ্যে, তাই ও রেখে চলে আসবে। লাঞ্চ একদম ফিনিশ করে না, যেদিনকে ওর পছন্দের খাবার হবে সেদিনকেও ফিনিশ করে আসে। ওর পছন্দের খাবার পনির হচ্ছে, বেগুন ভর্তা হচ্ছে, এই সবগুলোও পছন্দ করে বেশি। আমি ওর লাঞ্চ বক্সটা প্যাক করে দিলাম। পুরিগুলো প্যাক করে আমি এখন ঘুগনিটা দিয়ে দেবো। এখন ওর ঘুগনিটা অন্য ওর টিফিন বক্সে দেবো, কারণ এর সঙ্গে যেটা আছে সেটা ছোটো মতো, আবার ঝোল হবে, কোথাও পড়ে যাবে, তাই অন্য একটা টিফিনে দিয়ে দিলাম। ও খুব তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি করে রেডি হচ্ছে, ঘর থেকে বেরিয়েছে আটটা পাঁচে, যেতে যেতে আটটা পনেরো হয়ে যাবে। চলে যাওয়ার পর আমাদের জন্য ব্রেকফাস্ট বানাই বানিয়ে নিচ্ছি।
চলে যাওয়ার পর আবার একটু শুয়ে পড়া হয়, আবার সাড়ে আটটা নটার দিকে উঠে আবার নাস্তাটা বানানো হয়, নাহলে বানিয়ে রাখলে ঠান্ডা হয়ে যাবে না। আর আমার ভিডিও কারা কারা দেখছো কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি চ্যানেল থাকে কমেন্টটা করলে আমি তোমার চ্যানেলে যেতে পারবো, গিয়ে তোমারও বন্ধু হতে পারবো। তাই ফলো আর সাবস্ক্রাইবার প্লিজ করে নিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আমার এখানে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, পুরি লুচি। আল্লাহ হাফেজ।